এই পৃথিবীতে প্রতিটা মানুষ প্রতিনিয়ত কর্ম করে চলেছে, কেউ সৎকর্মের সাথে যুক্ত, আবার কেউ অসৎ কর্মের সাথে। কিন্তু বেশিরভাগ মানুষের মধ্যেই তাদের কর্মফল নিয়ে কোনো চিন্তা নেই, তাদের কর্মফল কি হতে পারে এই বিষয়ে তাদের কোনো ধারণা নেই। যদি কোনো মানুষ সৎকর্ম করে তাহলে তার ভবিষ্যৎটা অবশ্যই ভালো হবে, বর্তমানটা যেমনই হোক না কেন। আর কথায় বলে, যার শেষ ভালো তার সব ভালো। আর যে মানুষ অসৎকর্মের সাথে যুক্ত সে সাময়িকভাবে ভালো থাকলেও তার অন্তিম পর্বটা কিন্তু কষ্টেরই হয়। তাই আজকের ভিডিওতে আমরা দুটি পর্বের মাধ্যমে জেনে নেব কিভাবে একজন মানুষের কর্মফল তার ভবিষ্যৎকে নিশ্চিত করে। যদি আপনার হাতে একটু সময় থাকে তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভিডিওটা আপনার ভালো লাগবে। প্রথম পর্ব, একজন কোম্পানির সিইও তার রিটায়ারমেন্টের আগে চিন্তা করলেন যে সে তার পরবর্তী সিইওকে নিয়োগ করে যাবেন এবং সে ভাবলেন তার কোম্পানির এমপ্লয়ীদের মধ্যে থেকেই একজনকে সে পরবর্তী সিইও নিয়োগ করবে। এবং যেমন ভাবা তেমন কাজ, সে কোম্পানিতে অ্যানাউন্স করে দিলেন যে পরবর্তী সিইও আপনাদের মধ্যে থেকে একজন হবে। সবাই অবাক হলেও মনে মনে অনেক খুশি হলো। সবাই ভাবলো আমিও হতে পারি পরবর্তী সিইও। এখন বর্তমান যে সিইও সাহেব তিনি সবার হাতে একটা করে বীজ দিলেন এবং বললেন এই বীজটা তোমরা টবে রোপণ করবে এবং এই বীজ থেকে যে সবচেয়ে ভালো চারাগাছ তৈরি করে এক বছর পর আমাকে উপহার দিতে পারবে সেই হবে পরবর্তী কোম্পানির সিইও। সবাই সেই বীজটা নিয়ে বাড়িতে চলে গেল এবং সবাই টবে সেই বীজটাকে অনেক যত্ন করে রোপণ করলো। তারপর চললো সার, জল এবং সেই বীজের যত্ন। কিছুদিন পর সবার সুন্দর বেশ চারা তৈরি হলো। কিন্তু ওই কোম্পানিতেই একজন চাকরি করতেন যার নাম ছিল জ্যাক। সে অনেক অবাক হলো এবং চিন্তায় পড়ে গেল যে সবার বীজ থেকেই চারা তৈরি হয়েছে, কিন্তু আমার এই বীজটা থেকে এখনো কোনো চারা তৈরি হয়নি। এরপর থেকে সবাই সেই অফিসে আসে, সবাই কাজ করে এবং নিজেদের বীজ থেকে চারা তৈরির গল্পটা নিজেদের মধ্যেই করতে থাকে। কিন্তু সেই জ্যাক মনে মনে ভাবে যে তার বীজটা থেকে এখনো কোনো চারা তৈরি হলো না। এভাবে দেখতে দেখতে একটা বছর কেটে গেল। সবার বীজ থেকে সুন্দর চারা তৈরি হলো, কিন্তু জ্যাকের বীজ থেকে কোনো চারা তৈরি হলো না। তার টবটা এখনো পর্যন্ত খালি। সে ভাবলো তার চাকরিটা আর হয়তো থাকবে না। সে ঠিক করলো যে সে সেদিন অফিসেই যাবে না যেদিন সবাই চারা গাছ দেখাতে নিয়ে যাবে। কিন্তু তার ওয়াইফ বলল যে না, তুমি নিজে সৎ থাকো, তোমার সাথে যা হয়েছে তুমি সেটাই অফিসে গিয়ে বলো, তুমি এই খালি টবটা নিয়েই অফিসে যাও। তখন জ্যাক ভাবলো যে তার স্ত্রী একদম সঠিক কথা বলছে, তাকে সৎ থাকা উচিত এবং তার সাথে যেটা হয়েছে সেটাই অফিসে বলা উচিত। সে সেই খালি টবটা নিয়েই অফিসে চলে গেল এবং সবাই তার খালি টব দেখে হাসাহাসি করতে লাগলো, কিন্তু সে নীরব হয়ে বসে থাকলো।
এখন কোম্পানির সিইও সাহেব সেখানে উপস্থিত হলেন এবং বললেন যে বাহ, তোমরা খুব সুন্দর চারা গাছ তৈরি করেছো, আমি খুব খুশি হয়েছি যে তোমরা এত সুন্দর করে চারা গাছ তৈরি করে এনেছো, তোমরা সবাই বসো। এবং সে জ্যাককে দাঁড় করিয়ে রাখলো, কারণ জ্যাকের টবটা খালি ছিল। তারপর তিনি ঘোষণা করলেন যে তোমাদের পরবর্তী সিইও তোমাদের সামনেই দাঁড়িয়ে আছে, সবাই নতুন সিইওকে অভিনন্দন জানাও। তখন সবাই অবাক হলো এবং সিইও সাহেবকে জিজ্ঞাসা করলেন যে জ্যাক কিভাবে পরবর্তী সিইও হলো। তখন বর্তমান সিইও সাহেব বললেন, দেখো, আজ থেকে 1 বছর আগে তোমাদেরকে যে বীজ আমি দিয়েছিলাম তার মধ্যে সবকটি বীজই ছিল মৃত, কারণ বীজগুলো ছিল সেদ্ধ করা আর এই বীজগুলো সবকটাই মৃত ছিল। তাই তোমরা যখন সেই বীজগুলো টবে রোপণ করলে, তখন যখন দেখলে যে সেই বীজগুলো থেকে কোনো চারা গাছ বের হচ্ছে না, তোমরা সবাই সেই বীজটাকে ফেলে দিয়ে নতুন বীজ রোপণ করলে নিজেদের ইচ্ছা মতো। কিন্তু একমাত্র জ্যাকই আছে যে আমার দেওয়া বীজটাতেই এই 1 বছর ধরে জল দিয়ে গেছে। সে সৎভাবে পরিশ্রম করে গেছে সেই বীজটা থেকে চারা তৈরির জন্য, কিন্তু সে আমাকে ঠকায়নি। আমি যে বীজটা দিয়েছিলাম সেটা নিয়েই সে 1 বছর পর আমার সামনে উপস্থিত হয়েছে। তাই জ্যাকের টব থেকে কোনো চারা গাছের জন্ম নেয়নি। সবাই শুনে জ্যাককে করতালি দিয়ে অভিনন্দন জানালো। আর এভাবেই জ্যাক তার সৎ কর্মের ফলে তার ভবিষ্যৎকে নিশ্চিত করলো। তাই বন্ধুরা, যদি আমরা সৎ কর্ম করি তাহলে আমাদের সাথে সবসময় ভালো কিছুই হবে। আর মানুষকে ঠকিয়ে খুব বেশি দিন ভালো থাকা যায় না। তাই চেষ্টা করুন সবসময় ভালো কিছু করার, সবসময় সৎ পথে থাকার, তাহলে দেখবেন আপনার শেষটা অবশ্যই ভালো হবে। আর কথায় বলে যা শেষ ভালো তার সব ভালো। পর্ব 2। একবার এক রাজ্যের রাজা ভাবলেন যে নতুন মন্ত্রী নিয়োগ করতে হবে। সে কিছু মানুষকে নতুন মন্ত্রী নিয়োগের জন্য আমন্ত্রণ করলেন আর বেশ কিছু প্রতিযোগিতার মাধ্যমে সেই অনেক মানুষের মধ্যে থেকে সে তিনজনকে বেছে নিলেন আর তাদেরকে বললেন, তোমাদের তিনজনের মধ্যে থেকেই একজন হবে মন্ত্রী। সবাই ভীষণ খুশি যে পরবর্তীতে তাদের মধ্যে থেকে একজন মন্ত্রী হবে। এরপর রাজামশাই সবার হাতে একটা করে খালি বস্তা দিলেন এবং বললেন, যাও তোমরা পাশের বাগান থেকে এই বস্তার মধ্যে ফল কুড়িয়ে আনো, যে সবার আগে বস্তা ভর্তি করে আমার কাছে আসতে পারবে তাকেই আমি পরবর্তী মন্ত্রী ঘোষণা করব। এখন তারা সবাই সেই খালি বস্তা নিয়ে পাশের বাগানে চলে গেল। প্রথম ব্যক্তি ভাবলো যে আমি রাজামশাইয়ের জন্য খুব ভালো ভালো ফল বাছাই করে বস্তা ভর্তি করে নিয়ে যাব, যেহেতু রাজামশাই বলেছেন তাই আমি খারাপ ফল নেব না, আমি সম্পূর্ণ বস্তাটাই ভালো ফল দিয়ে ভর্তি করব। দ্বিতীয় ব্যক্তি ভাবলেন রাজামশাই হয়তো বস্তাটা শুধুমাত্র খুলে দেখবেন। সে বস্তার নিচের অংশটায় পচা ফাটা যে কোনো রকমের ফল দিয়ে ভর্তি করলো আর উপরে কিছু ভালো ফল দিয়ে বস্তাটা ভর্তি করলো। আর তৃতীয় ব্যক্তি ভাবলো যে রাজামশাইয়ের এই বস্তা খুলে দেখার সময়ও হবে না, তাই সে বস্তাটা সেই জঙ্গলের পাতা লতা যা হাতের সামনে পেয়েছে সেই সব দিয়েই ভর্তি করে ফেললো।
এখন সবাই তার নিজের নিজের বস্তা নিয়ে রাজামশাইয়ের সামনে উপস্থিত হলো। আর রাজামশাই বললেন, আমি তোমাদের কাজে খুব সন্তুষ্ট হয়েছি। রাজামশাই বস্তা খুলেও দেখলেন না। তখন তৃতীয় ব্যক্তিটা খুব মনে মনে নিজেকে নিয়ে প্রশংসা করতে লাগলো। সে ভেবেছিল যে রাজামশাই বস্তা খুলেও দেখবে না, আর সেটাই হলো। এর কিছুটা সময় পর রাজামশাই ঘোষণা করলেন যে সেই তিন ব্যক্তিকে কারাগারে বন্দি করে দেওয়ার জন্য 7 দিনের জন্য, আর সাথে তাদের বস্তাটাকে দিয়ে দেওয়ার জন্য। সেই 7 দিন তাদেরকে যেন বাইরে থেকে কোনো খাবার দেওয়া না হয়, সেই 7 দিন সেই বস্তার খাবার খেয়েই তাদেরকে থাকতে হবে। এবার তাদেরকে আলাদা আলাদা কক্ষে 7 দিনের জন্য কারাগারে বন্দি করে দেওয়া হলো। প্রথম ব্যক্তিটি তার বস্তায় থাকা সম্পূর্ণ ভালো ফল দিয়ে 7 দিন ভালোভাবে কাটিয়ে দিল। আর দ্বিতীয় ব্যক্তিটি ভালো ফলগুলো দিয়ে প্রথম 2-3 দিন খেয়েছিল, কিন্তু তারপর সে অসুস্থ হয়ে পড়ল। আর তৃতীয় ব্যক্তিটির বস্তায় কোনো ফল না থাকায় সে না খেতে পেয়ে মারা গেল। আর এর 7 দিন পর যখন রাজামশাই দেখতে পেলেন যে প্রথম ব্যক্তিটি একদম সুস্থ আছে এবং তার বস্তায় এখনো কিছু ভালো ফল অবশিষ্ট আছে, তখন সেই তাকে মন্ত্রী ঘোষণা করলেন। আর এভাবেই একজন সৎ মানুষ তার কর্মের ফল পেলেন। তাই বন্ধুরা, যদি আমরা ভালো কাজ করি তাহলে আমাদের সাথে অবশ্যই ভালো হবে। আবারও বলছি, যা শেষ ভালো তার সব ভালো। তাই নিজের ভবিষ্যৎকে সুন্দরভাবে নিশ্চিত করতে সবসময় সৎ কর্ম করতে হবে। আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর যারা নিজেদের কর্মফল নিয়ে এখনো চিন্তিত নয় তাদের সাথে ভিডিওটা শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।